এই সাইড ব্যাগটা নিয়ে কখন থেকে হাঁটতাছই? আমো মারিয়াম, এই যে এদিক তাকাও, এদিকে এদিকে, কোথায় যাও তুমি? হ্যাঁ, চিন্তা করো, আমার মেয়ে তো আমার থেকে ভালো সাইড ব্যাগ নিতে পারে। দেখো না মারিয়াম, মামা, আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
হ্যাঁ।
মারিয়াম, হাই, আমরা এখন ঘুরতে যাচ্ছি না মামা? ঘুরতে যাচ্ছি। গাড়ি চালায় সাফা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমাকে কেমন লাগতেছে আমি নিজেও বলতে পারতেছি না, কারণ আজকে আমার লোকটা অন্যরকম লাগতেছে আমার নিজের কাছে। তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবা। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে আরেকটা জায়গায়, মাসকাটে আরেকটা জায়গায় যাচ্ছি। এখানেও আমরা ফার্স্ট টাইম যাইতেছি। আর এখানে যাওয়ার পথে দেখো রাস্তার পাশে, মেন রাস্তার পাশে কত সুন্দর ফুল, কালার কালারের ফুল ফুইটা আছে, এত সুন্দর। আর আমার অনেক ভালো লাগছে। আর এমনিতেই তো মেয়ে মানুষ, আমরা সবাই ফুল পছন্দ করি। দেন আমরা আস্তে আস্তে চলে আসছি আমরা সেই মেন জায়গায় যেখানে আমাদের আসার কথা ছিল। এখানে আসার পরেও দেখলাম এখানকার আর কি রাস্তাটাও এত সুন্দর করে সাজানো তা বলার মতো না, অনেক সুন্দর লাগতেছিল পরিবেশটা। আর এখানেও অনেক ফুল, যেহেতু শীতের দিনে, আর শীতের দিনে মূলত সব ধরনের ফুলই ফোটে। তো আমরা এখানে ফাইনালে চলে আসছি। চলে আসার পরে বাট আমরা এখানে পার্কিং করার জন্য জায়গা খুঁজতেছিলাম, কিন্তু ভাই এত লোক, জায়গাটা ছোট বাট এখানে প্রচুর পরিমাণে লোক আসে। তারপরও দেখো এখানে আমরা কোথাও গাড়ি পাই। দেন হচ্ছে আমরা এখানে অনেকটা আর কি ঘুরতেছি আসার পরও, কারণ কোথাও পার্কিংয়ের জায়গা পেতেছি না। আর ওই পাশে পার্কিংটা তো জায়গা পাইলামই না। দেন এখন সামনে আসছি, সামনের এই জায়গাটাতেও পার্কিংয়ের জায়গা নাই, তাই আমরা ঘুরতেছি।
ওয়াও মামা, সাফা, গাড়ি পিছনে পিছন ধরে।
একদম নীল পানি।
এটা মানে ও, এটার ভিতরে এসি ফিট করা। কি জানো এটা? যাও তো খেলতে। হ্যাঁ।
মারিয়াম, হে মোসেন, মোসেনের এক লুক নিয়ে থাকে সবসময়। হ্যাঁ,
বেবি বেবি।
ভয় লাগে গাড়ি ঘোড়া আবার কাছে পড়ে নাকি। হ্যাঁ, এটা একটু ভারী কিন্তু ভালো লাগে এটা। মামা।
দেন আমরা ওইখানে পার্কিং আর কি অন্য জায়গায় পার্কিংয়ের জায়গা পেয়ে আমরা ওইখানে পার্কিং করে আসছি। আর এই জায়গাটা তো তোমরা দেখলে, এই জায়গাটা বেশি বড় না, জায়গাটা একটু ছোট, বাট তারপরও এখানে অনেক লোক আসে। আর বেশিরভাগ লোক তো তোমার বালুর ভিতরে যায় আর কি, ওরা তাঁবু টানায় ওইখানে চেয়ার টেয়ার নিয়ে বসে। আর এখানেও আমাকে একটু ভিডিও করে দিতেছিল। আর আজকে আমি কি বলবো ভাই, বলার মতো কোনো ভাষা নেই। আজকে আমি যে ড্রেসটা পরছি, যেই টু পিসটা পরছি, এটা আমি হচ্ছে নেস্টো থেকে নিয়েছি নতুন, আজকেই প্রথম পরছি। ভাইরে ভাই, ড্রেসটা এত ঢোলা, এমনিতেই তো আমি মোটা, তার উপর আবার ড্রেসটা এত ঢোলা, আমাকে যে কি যে লাগতেছে আজকে আর কি, আমার নিজের কাছেই আমার ভালো লাগতেছে না। আর জানি না তোমরা কি বলবা, আল্লাহ পাক জানে সেটা, তোমরা কি বলবো আমার দেখা। এমনিতেই মোটা, তার উপর আবার মনে করো এরকম ঢোলা পোশাক পরছি, তাতে আরও বেশি দ্বিগুণ মোটা দেখাচ্ছে আর কি, কি যে অবস্থা আমার লাগতেছে তা বলার মতো না। যাই হোক, এখন কিনে ফেলছি, পরে ফেলছি, এখন আর কি করার। বাট জানতাম না যে এরকম লাগে, তাহলে আমি যে কখনোই এই ড্রেসটা পরে আসতাম না এখানে। দেন আমরা এখানে ঘুরতেছিলাম, আর ঘুরতে ঘুরতে এখানে দেখলাম আবার একটু জগিং করার মতো আর কি, ব্যায়াম করার মতো এখানে আবার একটু প্লেস আছে। তো ওইখানে তো তোমরা ভিডিওতে দেখাইলাম একটু জ্বালা। ভাইরে ভাই, তোমরা খারাপ কিছু মনে করো না আজকের আমার এই লোকটার জন্য, আমার নিজের কাছেও ভালো লাগতেছে না এই লোকটা। আর এখানে দেখো এত এত সাইকেল, কারণ এগুলো সব ভাড়ায় দেয় সবাই, ছোট বড় সবাই এগুলো ভাড়া নিয়ে এদিকে চালায়। দেন আমরা শুধু দেখতেছিলাম। আর অনেকবার আমি বলছি,
ওই যে ম্যাওটা কো? হ্যাঁ,
দেন আমি তোমাদের ভাইয়াকে অনেকবার বলছি যে আমার একটা সাইকেল নিয়ে দিতে ভাড়ায়, যে আমি একটু সাইকেল চালাই। তো আমি এমনিতেই বসলাম, কারণ ভাড়া নিলেও আমি এখানটা চালাতে পারতাম না, লজ্জা পাইতাম, কারণ এখানে অনেক লোক, আর চালালেও কিছু হইতো না, অনেকেই চালাইতেছে।
এই যে আসো সাফা, এই যে মামা।
Hi Lucy, hi. এই কিছু তো কয় না, কিচ্ছু কয় না।
داخله ما تلاقيه.
দেন ওখানে আমরা বসেছিলাম, চা খাইলাম। ওর পাপা নামাজ থেকে আসলে ওর পাপাও খাইলো, কিছুক্ষণ সময় কাটাইয়া এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমরা একটু মার্কেটেও ঢুকবো এখান থেকে গিয়া।
পাপা কোথায়? হ্যাঁ মারিয়াম, মারিয়াম শুয়েছে। তাল তাল মামা তাল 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 সাফা। এই যে মারিয়াম।
আর এইখানে আমরা চলে আসছি মার্কেটে, নেক্সট মার্কেটে। আর এটা কি ফল, কে কে চিনো এই ফলটা? হয়তো কোরিয়ান ফল না কি জানি না, আমি অনেক কোরিয়ান মুভিতে দেখতাম অনেকে খাইতো। দেন আমি একটু খাইয়া দেখলাম কেমন, আসলে একটু ভালো লাগে না। আর আমার মেয়ে দেখো কি করে, আমার মেয়েও আমার মতো কোল্ড ড্রিঙ্কসের পাগল। আমার মেয়ে একা একা কোল্ড ড্রিঙ্কসের ওইখান থেকে এই কোল্ড ড্রিঙ্কসটা হাতে করে নিয়ে আসছে। এই কোল্ড ড্রিঙ্কসটা একটু আগে আমি ওইখান থেকে দেখে আসছি। দেন আমরা ওইখান থেকে আসার পরে এখানে খাবারের এই পাশে ঢুকলাম যে কি কি আছে এখানে দেখি কি কি কিনা যায় আর কি, যেটা কি খাবো আমরা। দেন এইখানে এত পরিমাণে আজকে ভিড় তা বলার মতো না। আর তোমরা তো যারা বাইরে থাকো তারা তো জানোই, কারণ ও মানে আর যেখানেই হোক সব জায়গায় আর কি অফার দেয় মাঝে মাঝে, অফারের উপরে ডিপেন্ড করে সবাই কেনাকাটা করে। আর এখানে আজকে চিকেনটা অফার দিয়েছিল, অফার হচ্ছে চিকেন 100 পয়সা করে, 100 না সরি 1 রিয়াল 250 পয়সা করে। আর তোমরা তো জানো আমি চিকেন অনেক পছন্দ করি, তাই এখান থেকে আমি একটা আনাম চিকেন নিয়ে নিলাম। তো ওর পাপা বলছিল রুটিতে খাওয়ার জন্য, তো আমি বলছি না রুটিতে খাবো না, রুটিতে খাইতে ইচ্ছে করতেছে না, আমার রাইস খাইতে ইচ্ছে করতেছে। তো দেন এইখানে রাইস যেহেতু আমরা পাইলাম না, তাই এখান থেকে আমরা সোজা চিকেনটা কিনে নিয়ে চলে যাচ্ছি আমাদের সেই পুরানো রেস্টুরেন্টে যেখানে আমরা খাওয়া দাওয়া করি সেইখানে।
দেন আমরা ওইখানে চলে আসছি ওই রেস্টুরেন্টে। আর আসার সাথে সাথে দেখো আমরা আর কি সিট খালি পেতেছিলাম না, আর এটায় কখনো সিট পাওয়া যায় না। অনেকক্ষণ অপেক্ষা করার পরে একটা কেবিন খালি পাইছি। আর এখানে ঢোকার সাথে সাথে দেখো সাফার অবস্থা, ও কি তুত্তুর তুত্তুর করতেছে, টিস্যুগুলো সব বের করে আর কি ও অস্থির করতেছে, কি অবস্থা ও এরকম। আর ওর জন্যই মূলত আমাদের এই কেবিনে নেওয়া, না হলে আমরা টেবিলে খেতে পারতাম, কিন্তু ওর জন্য সেটা পারা যায় না। দেন আমরা এখানে অর্ডার করতেছি।
বইয়া থাকে। না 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 না, এই যে এদিকে আসো মামাম। স্টাইল এই মাতবার হয়ে গেছে এখানে আইসা, কোনটা থেকে কোনটা রাখবে। দেখো মুরগিটা বের করার লেগে কেমন। না না একটু পরে, একটু পরে, এখানে খুললে ঠান্ডা হয়ে যাবে। আমরা খাবারের জন্য ওয়েট করতেছি। আর ওর অবস্থা কি মারিয়াম? এটার ভিতরে আমাদের চিকেনটা, ওই দেখো সাফা, তুমি কি মাতবার হয়ে গেছো?
দেন এখানে আমরা অপেক্ষা করতে করতে আমাদের খাবার চলে আসছে। আর এটা হচ্ছে খ্যাপসা, আর খ্যাপসা আমার অনেক ভালো লাগে। দেন এখানে চলে আসছে আমাদের খ্যাপসা। আর সাফা তো দিকে তুত্তুর তুত্তুর করতেই আছে। তো ওর বাবাকে বলছি তাড়াতাড়ি চিকেনটা বের করো, আমার ক্ষুধায় পেটটার ভেতরে কেমন করতেছে। মেন হচ্ছে আমি চিকেনটা কখন খাবো। আর এখানে যে সালাদটা দেয়, সালাদটা ভাই জোস সালাদ, আমার খুব ভালো লাগে। এটা কিসের পাতা আমি বলতে পারি না, বাট খুব টেস্ট এই পাতাটা। আর দেখা যায় হচ্ছে তোমার মূলা শাকের মতো, কিন্তু এটা একটা সালাদের পাতা, কি বলে আমি জানি না, যাই হোক ওইটা আমার অনেক ভালো লাগে। আর এই রেস্টুরেন্টে আমরা মূলত সবসময় আসি, যখনই আমরা বাইরে খাওয়া দাওয়া করবো আমাদের এইখান থেকে, তখনই আমি এটাই খাওয়া দাওয়া করতে আসি। আর এখানে আসার পরে দেন আমাদের ফাইনালি খাওয়া দাওয়া শেষ। আর দেখো খাওয়া দাওয়া করার পরে আমার অবস্থা, আমি ক্লান্ত হয়ে গেছি খাওয়া দাওয়া করার পরে। আর বর্তমানে আমি ক্ষুধা সহ্য করতে পারি না। দেন আমরা খাওয়া দাওয়া করে এখানে বিল পেমেন্ট করে আমরা চলে আসছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি, বাসার দিকে যাচ্ছি। আর এখানে ওয়েট করতেছিলাম, ওর পাপা একটু ব্যাংকে গেছে আর কি, ইয়াতে গেছে টাকা ওঠানোর জন্য। তো যাই হোক আজকে ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে বলবো, আর আমাদের সবাই দোয়া করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা।